আবারও চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ বোলপুর মহকুমা হাসপাতালে। মৃত মহিলার পরিবার পরিজনেরা মঙ্গলবার ভোর থেকেই হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু করে। আর সেই খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিনিকেতন থানার বিরাট পুলিশ বাহিনী। তারা ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। জানা গিয়েছে, লাভপুর থানার নবগ্রামের বাসিন্দা ফেন্সি ঘোষের বিয়ে হয় বোলপুর থানার মুলুকগ্রামে। সোমবার রাতে প্রসব যন্ত্রণা নিয়ে বছর 22-এর ফেন্সি ঘোষ বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি হন। রাতেই তার সন্তান প্রসব হয়, কিন্তু তার পরিবারের অভিযোগ, তাকে পরবর্তী চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে 4 ঘন্টারও বেশি বিনা চিকিৎসাতেই পড়ে থাকেন তিনি। অভিযোগ, ডাক্তার ও নার্সদের গাফিলতিতে দীর্ঘক্ষণ কোনো চিকিৎসা পরিষেবা না পেয়ে মঙ্গলবার ভোরবেলায় তার মৃত্যু হয়। তারপর থেকেই মৃতার পরিবারের লোকজনেরা চিকিৎসক ও নার্সদের ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। সেই খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, এই বিষয়ে মৃতার পরিজনেরা মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ ও শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করেছে। Bureau report, BolpurNews।
মেয়েকে হসপিটালে ভর্তি করেছিলাম কালকে পরশু দিন ভোর রাতে। হ্যাঁ, তা হসপিটালে ভর্তি করেছিলাম, ডাক্তারবাবু দেখেছে, সৌরভ দাস ডাক্তারবাবু, উনি বললো যে হ্যাঁ নর্মালি হবে, আর আমাদের রিপোর্ট যা আছে সব নর্মাল হওয়ারই কথা ছিল। নর্মাল রিপোর্ট থেকে নর্মাল হবে বলে আমরা হসপিটালে, হ্যাঁ বলেছিল, হসপিটালে ভর্তি করেছিলাম। হসপিটালে ভর্তি করার পরে এমনি বাচ্চা রাত 9টা না 9:30 10 নাগাদ নর্মালি বাচ্চা হয়। দিয়ে একটু সেলাই একটু কেটে গিয়েছিলো, তাগুলো টিচ করতে হবে। দিয়ে টিচ করতে গিয়ে ডাক্তারের হাত পা একটু টিচ করতে গিয়ে হয়তো হাত পা ছুঁড়েছে। দিয়ে ডাক্তার বলছে দাঁড়া, তুই আমাদেরকে হাত পা লাত মারবি, দিয়ে তোকে দেখছি। দিয়ে নিয়ে এসে এক জায়গায় ওনার ইয়েতে এসে রুমে নিয়ে এসে ফেলে বেঁধে ফেলে রেখে দিয়েছে। 4-5 ঘন্টার পরে দিয়ে আমাদেরকে বলছে আপনাদের পেশেন্ট অবস্থা খারাপ, পেশেন্টকে আইসিইউ দিতে হবে, নিয়ে যান। তারপর আমরা এলাম, আমরা বললাম, এরকম কী করে হলো? তো বলছে আমি জানি না, পেশেন্ট হঠাৎ খিঁচুনি উঠে গেল। তাহলে হঠাৎ পেশেন্ট হাঁটতে হাঁটতে এসে খিঁচুনি উঠে গেল। এইসব বলার পরে হ্যাঁ তারপরে আমরা অনেক কিছু হলো, দিতে তাও দেখছি যে আর পেশেন্টের অবস্থা খুব খারাপ, দেখি হাত পায়ে দড়ি বাঁধা পড়েই আছে, হাত পায়ে দড়ি বাঁধা থেকেই গিয়েছে। হ্যাঁ, এই তো অবস্থা। ও ডাক্তারবাবুরা ওরা খুন করেছে, তিনজন চারজন মিলে ওরা প্ল্যান ভাবে ওরা মার্ডার করেছে আমার মেয়েটাকে। ওরা পুরো মানে ওরা টাকা পয়সা ধরুন নার্সিংহোমে করলে ওরা টাকা পয়সা পেতো, এখানে তো টাকা পয়সা পাবে না, ওই জন্য প্ল্যান করে মার্ডার করেছে ওরা, ওদের নিজেদের ইয়ে হাইলাইট করার লেগে। এই এরকম যেন না হয়, আর ওদেরকে এমন একটা শিক্ষা দিতে হবে যেন সামনের দিন আর যেন কোনো বাবা মা এরকম সন্তান এরকম যেন না, কারো যেন না হারায়। ওইটুকু বাচ্চা মায়ের দুধ পেলো না আর ছেড়ে দিল। তা ওদের যেন উচিত শিক্ষা আমরা দেবো, আর না হলে যেখানে যেতে হয় যতদূর যা করতে হয় আমরা তার জন্য লড়বো, কিন্তু ওদের ডাক্তারবাবু নার্স ওদের আমরা উচিত শিক্ষা দেবো।
ওদের ব্যবহার ভালো ছিল না বলছে, গালাগালি করতো।
হসপিটালের ব্যবহার কোনোদিনই ভালো নয়।
হ্যাঁ, ওদের হসপিটালের ব্যবহার মানে কি, মানে বলছে যে দাঁড়া, তুই লাত মারছিস, তোকে হাত ভরে দিচ্ছে ভেতরে।
হসপিটালের ব্যবহার কোনোদিনই ভালো নয়।
হ্যাঁ, হাত পর্যন্ত ভরেছে নার্সগুলো। হ্যাঁ, দিয়ে এরকম করে আমরা তো 4 ঘন্টা নিয়ে এসে কি করেছে না করেছে আমরা দেখি নাই। বাচ্চা হয়ে গেছে, তারপরে 4 ঘন্টা নিয়ে এসে ফেলে রেখেছে।
নর্মালি বাচ্চা বাচ্চা খুব ভালো বাচ্চা হয়েছে।
নর্মাল বাচ্চা হয়েছে, হাঁটতে হাঁটতে নিয়ে এসে রুমে ভরে 4 ঘন্টা ফেলে রেখেছে। হাতে পায়ে দড়ি বেঁধে 4 ঘন্টা ফেলে রেখেছে, আর কাউকে ঢুকতেও দেয়নি আমার বাড়ির লোক। আমরা বললাম আমরা একবার দেখি মেয়েটা কি অবস্থায় আছে। বলছে না মেয়ে ঠিক আছে, মেয়ে ঠিক আছে। দিয়ে 4 ঘন্টা পরে বলছে আপনাদের মেয়ে একটু খিঁচুনি উঠেছে বাড়াবাড়ি। তখন হসপিটালে এসে আইসিইউতে যখন দিল, আইসিইউতে খানিকক্ষণ 2 ঘন্টা থাকার পরে আর শেষ নিঃশ্বাস ত্যাগ করলো।
কন্যা সন্তান হয়েছে না পুত্র সন্তান?
পুত্র সন্তান হয়েছে।
আপনার নাম, আপনি কে হন?
আমি মেয়ের বাবা হই।
কত বয়স মেয়ে?
মেয়ের বয়স হচ্ছে 22 বছর।
কি নাম মেয়ের?
ফেন্সি ঘোষ।
প্রথম বাচ্চা?
হ্যাঁ, প্রথম বাচ্চা।